শুরু করছি ক্লাস10-এর মাধ্যমিক ভৌতবিজ্ঞান ইউনিট তাপের ঘটনাসমূহ অধ্যায় 4। এই যে পর্বটা 1D1, ঠিক আছে, অর্থাৎ রোমান 1, এটা হচ্ছে প্রথমে আলোচনা হয়েছিল। আমি বলেছিলাম যে এই ভিডিওতে পুরোটা আলোচনা সম্ভব নয়, তাই আরেকটা পর্ব করতে হয়েছে, সেটা হচ্ছে 1D2। এখন আমরা সেই 1D2টাই পড়ব। 1D1-এ কী কী আলোচনা হয়েছিল? কঠিন পদার্থের তিন প্রকার প্রসারণ হয়, আর কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক তিন প্রকারের হয়। কঠিনের দৈর্ঘ্য বা রৈখিক প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক। এবং 1D Roman 1-এর ভিডিওতে আমরা কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের কাকে বলে এবং কোন কোন দৈর্ঘ্য প্রসারণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এবং কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা এর রাশিমালা লেখো, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এবং এটা 1D Roman 1 ভিডিওতে ছিল এবং সেখানে বলেছিলাম যে পর্ব 1D2, এখন যে পর্বটা হচ্ছে সেটা হচ্ছে 1D Roman 2। হ্যাঁ, আমি প্রশ্ন এই আগের ভিডিওতেই লিখে রেখেছিলাম, এই প্রশ্নগুলো নিয়েই আজকে আলোচনা হবে। আগের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আমি একে একে ব্যাখ্যা করছি। প্রথমে হচ্ছে ডি নম্বর প্রশ্নটা ছিল আলফার একক কী, তাই তো? দেখে নাও, এই বইতে খুব সুন্দর করে দেওয়া হয়েছে আলফা, বিটা ও গামার এককসমূহ, আলফা, বিটা, গামা। তো এখানে আমরা আজকে আলফাটা নিয়েই যখন বলছি, তো জেনে রাখো যে কঠিন পদার্থে রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এই যে ভিডিওটা করেছি এই ভিডিওটা খুব ভালো করে শুনবে, দেখবে বারবার, এবং কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বিষয়টা যদি খুব সুন্দর করে বুঝতে পারো তাহলে বিটা অর্থাৎ ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বুঝতে পারবে এবং আয়তন প্রসারণ গুণাঙ্কটাও বুঝতে পারবে। পুরো ব্যাপারটাই একই, শুধু তোমাকে একটু কষ্ট করে যে ভিডিওটা আমি বানিয়েছি অর্থাৎ পর্ব 1D1, এই যে পর্বটা বানিয়েছি এই পর্বটা খুব ভালো করে দেখবে। এই বিষয়টা অর্থাৎ কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক পুরো বিষয়টা সুন্দর করে বুঝে নেওয়ার চেষ্টা করো, তাহলে এইটাও খুব সহজে বুঝতে পারবে। আর মানে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর আয়তন প্রসারণ গুণাঙ্কও খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এখন আসি আলোচনায় যে কঠিন পদার্থের রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক, ঠিক আছে? সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে একটা স্ল্যাক্স ডিগ্রি সেলসিয়াস, অথবা আরেকভাবে দেওয়া যায় ডিগ্রি সি লিখে মাথায় -1, এটাও লিখতে পারো, ঠিক আছে? অর্থাৎ এখানে আমি দেখাচ্ছি ডিগ্রি সেলসিয়াস -1, এটা লিখতে পারো অথবা এইটা লিখতে পারো। এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। বিটার ক্ষেত্রেও তাই, গামার ক্ষেত্রেও তাই। এসআই পদ্ধতিতে কী হবে? পার কেলভিন বা স্ল্যাক্স কেলভিন, অথবা আরেকভাবে লিখতে পারো, এইটা লিখতে পারো। আশা করি উত্তরটা বুঝতে পেরেছ। আলফার এর মাত্রা তোমরা এটা মনে রাখবে যে মাত্রা, উষ্ণতার মাত্রা হচ্ছে থিটা বা কে, যে কোনো একটা হচ্ছে মাত্রা, ঠিক আছে? এটা হচ্ছে উষ্ণতার মাত্রা। তাহলে আলফার মাত্রা কি হবে? আলফার মাত্রা হবে theta to the power -1, এরম থার্ড ব্র্যাকেট দিয়ে দেবে, বা আর কি করতে পারো, K to the power -1 একে থার্ড ব্র্যাকেটে দিয়ে দেবে। ওকে, এটাই হচ্ছে মাত্রা। এবারে আলোচনা করব যে degree Celsius scale, Fahrenheit scale আর কেলভিন স্কেল, এই যে তিনটে উষ্ণতার একক আছে, এই উষ্ণতার এককে আলফার মান বিভিন্ন বিভিন্ন হবে। এদের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক আছে, সেই সম্পর্কটা আমি একটু দেখাচ্ছি। এই বিষয়টা একটু লক্ষ্য করো, কারণ অনেক সময় এমসিকিউ আসতে পারে। 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পরিবর্তন যদি হয় তাহলে ফারেনহাইট স্কেলের পরিবর্তনটা হবে 9-এর 5। আবার 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পরিবর্তন হলে কেলভিন স্কেলে একই রকম পরিবর্তন হয়। আবার বলছি, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার যে পরিবর্তন হয় কেলভিন স্কেলে ওই একই পরিমাণ পরিবর্তন হয়, অর্থাৎ 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পরিবর্তন ইকুয়াল টু 1 কেলভিন উষ্ণতার পরিবর্তন। অর্থাৎ কেলভিন স্কেল আর এটা সেলসিয়াস স্কেল আর এটা হচ্ছে কেলভিন স্কেল, এই দুটো স্কেলের উষ্ণতার পরিবর্তন একই রকম, কিন্তু 1 ডিগ্রি সেলসিয়াস স্কেলে যে পরিবর্তন হবে ফারেনহাইট স্কেলে 9-এর 5 ডিগ্রি, 9-এর 5 ডিগ্রি ফারেনহাইট পরিবর্তন হয়। তাহলে এই যে সম্পর্কটা দেখতে পাচ্ছ, অর্থাৎ 1 ডিগ্রি সেলসিয়াস সমান সমান 1 কেলভিন, তাহলে লিখলাম 1 ডিগ্রি সেলসিয়াস সমান সমান 1 কেলভিন। তাহলে এই দুটোকে নিয়ে কোনো প্রবলেম নেই। তাহলে কোনটা মনে রাখতে হবে? 1 ডিগ্রি সেলসিয়াস ইকুয়াল টু 9-এর 5 ডিগ্রি ফারেনহাইট, ক্লিয়ার? তাহলে আলফা সি অর্থাৎ ডিগ্রি সেলসিয়াস স্কেলে আলফার মান ইকুয়াল টু কেলভিন স্কেলে আলফার মান, দুজনে হচ্ছে সমান। আর আলফা সি ইকুয়াল টু 9-এর 5, অর্থাৎ 9-এর 5টা মনে রাখতে হবে, 9-এর 5 ইন্টু এটা ইন্টু আলফা এফ, ঠিক আছে? আশা করি ব্যাপারটা পরিষ্কার হয়েছে। তাহলে গুছিয়ে লিখে দিই, alpha C equal to alpha K হবে, ঠিক আছে? আবার আলফা সি ইকুয়াল টু 9-এর 5 alpha F equal to alpha K. Actually এটাই সম্পর্কটা জানতে চাইছে, এটা জানলেই হয়ে যাবে। এবার যদি উল্টোভাবে দেওয়া হয়, অর্থাৎ আলফা এফ যদি আগে লিখি তাহলে কী হবে? আলফা এফটা আগে লিখছি, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে 5-এর 9। আলফা সি আগে লিখলে 9-এর 5 আলফা এফ, কিন্তু আলফা এফ যদি আগে লিখি তাহলে 5-এর 9 আলফা সি, কেমন? তাহলে এবার আলফা সি মানে কি? আলফা এ কে, তাহলে আলফা সি এর পরিবর্তে আবার লিখতে হবে আলফা কে। ব্যাপারটা যারা বুঝতে পারছো না খুব সহজ করে বোঝার চেষ্টা করো। দেখো এটা মনে রাখো, আলফা সি মানে আলফা কে, আর আলফা সি ইকুয়াল টু 9-এর 5 আলফা এফ, এইটুকু মনে রাখো, হয়েছে? আলফা সি মানে আলফা কে। আচ্ছা, এরপর চলে এসো, সি এর পরিবর্তে এফ লিখবো, মানে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, তাহলে এটাও চেঞ্জ হয়ে যাবে, তাহলে 5-এর 9 হবে, 9-এর 5 ছিল 5-এর 9 হলো, সি এর জায়গায় এফ, এফ এর জায়গায় সি। আচ্ছা, এটা যদি সি হয় তাহলে এটা হবে আলফা কে, তাহলে 5-এর 9 আলফা কে। কঠিন কিছু না, একটু ভালো করে বুঝে নাও টেকনিক্যালি, এটা MCQ আসতে পারে। ওকে, প্রশ্ন জি, আলফার মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? ভালো করে করে রাখবে এটা। এই ফর্মুলাটা দেখো, alpha equal to L2 minus L1 by L1 into T2 minus T1, ঠিক আছে? তো এই যে ফর্মুলাটা, এটা হচ্ছে রৈখিক প্রসারণ গুণাঙ্ক। এখান থেকে কি বুঝতে পারছো না, দৈর্ঘ্য, এইটা হচ্ছে L2 minus L1 হচ্ছে কি দৈর্ঘ্যের একক, আর এটাও দৈর্ঘ্যের একক। তাহলে দৈর্ঘ্যের একক আর দৈর্ঘ্যের একক কী হবে? কেটে যাবে। তাহলে নিচে পড়ে রইল কি T2 minus T1। তাহলে আলফার মান উষ্ণতা বৃদ্ধির উপর নির্ভর করছে, আলফার মান উষ্ণতা বৃদ্ধির উপর নির্ভর করছে। আর একটা কোন বিষয়ের উপর নির্ভর করে?
আর একটা ওই কঠিন পদার্থটা কোন উপাদান দিয়ে তৈরি তার উপর নির্ভর করে। আলফার মান উষ্ণতার এককের উপর নির্ভর করে। আর 2 নম্বর কি না উপাদানের প্রকৃতির উপর, অর্থাৎ কোন ধরনের পদার্থ দিয়ে তৈরি। লোহা হলে তার আলফার মান আলাদা হবে, তামা হলে তার আলফার মান আলাদা হবে, অ্যালুমিনিয়াম হলে তার আলফার মান আলাদা হবে। আর 2 নম্বর হলো উপাদানের প্রকৃতির উপর, কেননা লোহা, অ্যালুমিনিয়াম, তামা প্রত্যেকেরই আলফার মান আলাদা আলাদা হয়। এরপর এইচ নম্বর প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে দেখাও যে আলফা একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না, শুধুমাত্র উষ্ণতার এককের উপর নির্ভর করে, অথবা আলফার মান দৈর্ঘ্যের একক এবং উষ্ণতার এককের উপর কীভাবে নির্ভর করে, অথবা আলফার একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না কিন্তু উষ্ণতার এককের উপর নির্ভর করে কেন? তিনভাবেই প্রশ্নটা আসতে পারে, উত্তরটা আমরা দেখে নিই। দেখো, আমরা জানি যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ আলফা এর মান হলো L2 minus L1 by L1 into T2 minus T1। L2 minus L1 হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, L1 হলো প্রাথমিক দৈর্ঘ্য, T2 minus T1 হলো উষ্ণতা বৃদ্ধি। অতএব এই আলফার একক ইকুয়াল টু দৈর্ঘ্য প্রসারণ এর একক, তাই না, বা দৈর্ঘ্য প্রসারণ বা বৃদ্ধি। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি বা দৈর্ঘ্য প্রসারণের একক, অর্থাৎ বলতে পারি দৈর্ঘ্যের একক, ঠিক আছে। দৈর্ঘ্য প্রসারণ মানেই তো দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যের একককে বোঝাবে। প্রাথমিক দৈর্ঘ্য, তাহলে একক যদি বলি তাহলে প্রাথমিক দৈর্ঘ্যের একক, সেটা হচ্ছে দৈর্ঘ্যের একক, গুণিত উষ্ণতা বৃদ্ধি, তার মানে উষ্ণতার একক। তাহলে দাঁড়ালো কি, দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের একক, এটা এটা কেটে গেল, তাহলে পড়ে রইল কি উষ্ণতার একক। তাহলে আলফার একক নির্ভর করছে উষ্ণতার এককের উপর, দৈর্ঘ্যের এককের উপর নয়। এই যে ব্যাপারটা করলাম বা লিখলাম, এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে ম্যাথমেটিক্যালি প্রমাণ হলো। সুতরাং এখানে আর বেশি কিছু লেখার দরকার নেই। যেহেতু 3 নম্বর প্রশ্নটাই তোমার কারণটা লিখতে বলা হয়েছে, ঠিক আছে, এটা তো দেখালাম, এটা হচ্ছে প্রথম যে দেখাও যে আলফার এককের উপর নির্ভর করে না কিন্তু শুধুমাত্র উষ্ণতার এককের উপর নির্ভর করে, সেটা আমি দেখিয়ে দিলাম। আর 2 নম্বরটা হচ্ছে যে প্রশ্নটা, এটা তো খুব সোজা প্রশ্ন, এখান থেকে উত্তর লিখে দেওয়া যায়, খুব সহজ। কিন্তু 3 নম্বর যে প্রশ্নটা ছিল কেন কেন, সেটাই হচ্ছে লেখা হচ্ছে। ওই 3 নম্বর প্রশ্নের উত্তর এইটা লিখবে, লিখে এখানে কারণগুলো লিখে দেবে।
দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা এর একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না। কারণটা কি? এখানে দেখো L2 minus L1 by L1, এটাও হচ্ছে দৈর্ঘ্যের একক, এটাও দৈর্ঘ্যের একক, অর্থাৎ দুটি সমজাতীয় রাশি, অর্থাৎ দৈর্ঘ্য একটা রাশি আর প্রাথমিক দৈর্ঘ্য সেটাও একটা রাশি, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ বা দৈর্ঘ্য বৃদ্ধি এটা হচ্ছে দৈর্ঘ্যের রাশি, আর প্রাথমিক দৈর্ঘ্য এটাও দৈর্ঘ্যের রাশি, ঠিক আছে? তাহলে দুটোই হচ্ছে একই রাশি। তাহলে একই রাশির যদি আমি অনুপাত করি তাহলে সেটা এককবিহীন রাশিতে পরিণত হয়, অর্থাৎ এর কোনো একক থাকে না, যার জন্যে কেটে গেছে, তাই তো? তাহলে সেটাই আমি লিখে দেব, কারণ L2 minus L1 হলো দুটি সমজাতীয় রাশির একক, সমজাতীয় রাশির অনুপাত। ব্যাস, এই কথাটা অবশ্যই মনে করে লিখবে, এটা আর এই কথাটা লিখবে, লিখলেই ওই উত্তরটা হয়ে যাবে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে যে উষ্ণতার এককের উপর নির্ভর করে। কেন কথাটা লিখলাম? কারণ এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। ওকে, তাহলে এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে তৈরি করবে। আচ্ছা, কোশ্চেন নম্বর 18 I, ঠিক আছে, অনেকগুলো প্রশ্ন তো, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের উপর যে যে প্রশ্নগুলো আছে সেটা 18 নম্বর দাগের প্রশ্নের মধ্যে A B C D E F G H I J করে আমি প্রকাশ করছি বা লিখছি। প্রশ্নটা দেখো, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা ইকুয়াল টু 12 গুণ 10 to the power -6 per degree Celsius, এর অর্থ কী? এটা পরীক্ষায় আসে, তো এটা একটু আমি ব্যাখ্যা করে বোঝাই। দেখো, একটা লোহা আছে, ঠিক আছে, এই লোহাটার দৈর্ঘ্য মনে করো এটা 1 মিটার বা 100 সেন্টিমিটার, ক্লিয়ার? এবার কি করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, ফলে কি হয়েছে, এর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তাহলে এর দৈর্ঘ্যটা কী হবে, বৃদ্ধি পাবে। কতটুকু বৃদ্ধি পাবে? খুব সামান্য বৃদ্ধি পাবে, খুব সামান্য একটুখানি বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাই এটা হচ্ছে L1 আর এই পুরো দৈর্ঘ্যটা হচ্ছে L2, clear? তাহলে মোট প্রসারণ কত হবে, L2 minus L1। ওকে, আমি মনে করছি এই যে উষ্ণতাটা বৃদ্ধি পেল, উষ্ণতাটা বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে T1, এটা হচ্ছে T2, T2 greater than T1, ঠিক আছে। এই তাহলে T2 minus T1 কত, 1 ডিগ্রি সেলসিয়াস, সামান্য বৃদ্ধি পেয়েছে 1 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আগুন দেওয়ার ফলে T1 থেকে T2 বেড়েছে, সেই বাড়াটা কত হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস। কেন না পার ডিগ্রি সেলসিয়াস। তো 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি পেলে তার দৈর্ঘ্যের যে প্রসারণ হবে সেইটা হচ্ছে এইটা। আর এর মান কত হচ্ছে? এই যে এইটুকু, এটা হচ্ছে L2 minus L1, আর সেটার মান কত? এইটা, অর্থাৎ 12 গুণ 10 টু the power minus 6 centimetre. বুঝাতে পারলাম? আর একবার বলছি, প্রথমে T1 degree Celsius উষ্ণতায় দৈর্ঘ্য হচ্ছে L1, এইটা। এবারে আগুন দেওয়ার ফলে উষ্ণতাটা বৃদ্ধি পেয়ে T2 হলো, ঠিক আছে? তাহলে T2 বড় T1-এর থেকে, তাহলে T2 greater than T1, তাহলে তাদের পার্থক্য কত হলো? সরি, এটা T1, T2 minus T1। এই উষ্ণতা বৃদ্ধিটা হলো 1 ডিগ্রি সেলসিয়াস, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি হলো, উষ্ণতা বৃদ্ধি 1 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পেলে তাহলে তার দৈর্ঘ্য প্রসারণ কত হলো? দৈর্ঘ্য প্রসারণ, তাহলে দৈর্ঘ্য প্রসারণ হলো L2 minus L1, সেইটা হচ্ছে এইটুকু, আর সেইটার মান হচ্ছে এইটা। তাহলে আলফা সংজ্ঞাটা কি বলেছে? দৈর্ঘ্য প্রসারণ যা হবে সেটা হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্যে প্রতি একক উষ্ণতা, প্রতি একক দৈর্ঘ্যে প্রতি একক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির ফলে যে দৈর্ঘ্য প্রসারণ হবে সেটাই হচ্ছে আলফা। তাহলে কি হচ্ছে তোমার যে সামান্য যে 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির ফলে যে প্রসারণটা ঘটলো সেটাই হচ্ছে 12 ইন্টু 10 টু the power minus 6, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলে রাখি তোমাদের, প্রথম আলোচনায় আমার করা হয়নি, তো এখানে আমি সেই ব্যাপারটা একটু বলে রাখি। তো এখান থেকে আরেকটা ফর্মুলা পাওয়া যায়, সেটা হচ্ছে এই আলফা, এই পুরো বিষয়টা এখানে চলে আসবে, L1 এটা T2 minus T1, ঠিক আছে, ইকুয়াল টু এটা থেকে গেল L2 minus L1। আচ্ছা, এবার কি করব না, মাইনাস L1 আছে, এটা এদিকে চলে আসবে আর এইটা রইল, তাহলে L2 equal to কী হবে? L1 plus alpha L1 T2 minus T1। ব্যাপারটা বোঝা গেছে? মাইনাস L1 আছে, এটা এদিকে চলে আসবে, তার মানে প্লাস L1 হলো, আর এদিকে L2টা থেকে গেল। এটা কিন্তু একটা ফর্মুলা। অর্থাৎ দৈর্ঘ্য বেড়ে কত হলো, মানে এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য বেড়ে L2 হলো, সেই L2 formula হচ্ছে L1 plus alpha L1 T2 minus T1। তাহলে L2 equal to L1টাকে common নিলাম, 1 প্লাস, অর্থাৎ এটা এদিক এই L1 আর এই L1 বাইরে বেরিয়ে আসবে, একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে এটা যদি বাইরে চলে আসে 1 হবে, এই আলফা রইলো, এটা থাকলো না, এটা বাইরে চলে এলো, তাহলে T2 minus T1।
তাহলে এইটা হচ্ছে দৈর্ঘ্য বেড়ে কতটা হলো তার ফর্মুলা, ঠিক আছে? কেন না এটা এমসিকিউতে আসতে পারে, এটা জেনে রাখবে। আর কিভাবে করলাম ম্যাথমেটিক্যালি একটু দেখে নাও। তাহলে আমার প্রশ্ন ছিল লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 × 10⁻⁶ পার ডিগ্রি সেলসিয়াস বলতে কী বোঝো, এর উত্তরটা কি লিখবে? সরি, এক জায়গায় একটা খুব গ্রেট মিস্টেক হয়ে গেছে, এটা কিন্তু 100 সেন্টিমিটার হবে না, 1 সেন্টিমিটার হবে। হ্যাঁ সরি, এক্সট্রিমলি সরি, এটা 1 সেন্টিমিটার হবে। কেন বলো তো? কারণ হচ্ছে নিচে আছে L1, L1 মানে প্রতি একক দৈর্ঘ্যে, L1 বলেছিলাম প্রতি একক দৈর্ঘ্যে, এটা হচ্ছে প্রতি একক দৈর্ঘ্যে। দেখো আগের ভিডিও অর্থাৎ 1D Roman 1 ভিডিওতে আমি বলেছিলাম যে এইটা হচ্ছে প্রতি একক দৈর্ঘ্যে, এই কথাটা একটু খেয়াল রাখতে হবে, প্রতি একক দৈর্ঘ্য অর্থাৎ এইটার দৈর্ঘ্য হবে 1 সেন্টিমিটার। তাহলে কি হচ্ছে, আরেকবার আমি বলে দিই যে লোহার দৈর্ঘ্য হচ্ছে 1 সেন্টিমিটার, তাকে আগুন দিয়ে উষ্ণতা বৃদ্ধি করা হয়েছে 1 ডিগ্রি সেলসিয়াস, সেক্ষেত্রে L1 থেকে L2 হলো, সেই L1 এবং L2 যে বিয়োগফল সেটাই হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, ঠিক আছে? তাহলে L1 হচ্ছে 1 সেন্টিমিটার আর L2 কত হবে? L2 হবে 1 সেন্টিমিটারের সাথে এইটা যোগ হবে, যোগ হয়ে যেটা হবে সেটা হবে L2। তাহলে দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে এখান থেকে 12 × 10⁻⁶, ক্লিয়ার? তাহলে আমি কি বলতে পারি, L2 এর মানটা হবে, এটা হচ্ছে 1 সেন্টিমিটার, হচ্ছে L1 হচ্ছে 1 সেন্টিমিটার, এটা হচ্ছে L1 1 centimetre, 1 plus alpha, আলফার মান কত? 12 × 10⁻⁶, আর উষ্ণতা বৃদ্ধি কত? এই যে 1 ডিগ্রি সেলসিয়াস গুণিত 1, তাহলে কি হলো 1 1 1 লেখা না লেখা একই সমান হলো, কিন্তু কত হলো 1 2 3 4 5 6, এইটা হলো। তাহলে 1.00, সরি 1.001234 12 এত সেন্টিমিটার, এটা হচ্ছে L2। তোমাদের অঙ্ক নেই কিন্তু আমি বোঝানোর জন্য এটা করছি।
তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা কি লিখবে সেটা আমি এখানে লিখে দিচ্ছি। 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের লোহার দণ্ডের 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়ালে তার দৈর্ঘ্য, অর্থাৎ লোহার দণ্ডের দৈর্ঘ্য, অর্থাৎ 12 ইন্টু 10 টু পাওয়ার -6, অর্থাৎ এখানে যেটা আছে সেটা বলতে হবে, আর পার ডিগ্রি সেলসিয়াস মানে 1 ডিগ্রি বাড়া, এত সেন্টিমিটার বাড়বে। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। খুব সংক্ষেপে কয়েক সেকেন্ডে যেটা বলতে হয় যে একটা লোহার তার নিলাম বা লোহার দণ্ড নিলাম যার দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, তাকে আগুন দিয়ে উত্তপ্ত করে 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ালে তার দৈর্ঘ্য বাড়বে 12 ইন্টু 10 টু পাওয়ার -6 সেন্টিমিটার। ওকে, আচ্ছা, সর্বশেষ আলোচনা বিভিন্ন কঠিন পদার্থের আলফার সারণী, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সারণী। তো তোমাদের সিলেবাসে আছে, তো এটা মুখস্থ করতে হবে না, তবু একবার দেখে রাখা দরকার। তোমরা যে কোনো বইতে যে কোনো পদার্থের যা যা রয়েছে সেগুলো একবার দেখে রাখবে। আমি তোমাদের যে পাঠ্যপুস্তক প্রান্তিক বইটা থেকে আমি একটু সারণীটা দেখাচ্ছি। দেখো, পিতলের ক্ষেত্রে 19 গুণ 10 টু পাওয়ার -6, তামার ক্ষেত্রে 17 গুণ 10 টু পাওয়ার -6, লোহার ক্ষেত্রে 12 গুণ 10 টু পাওয়ার -6, অ্যালুমিনিয়ামের হলো 24 ইন্টু 10 টু পাওয়ার -6, ইস্পাতের 11 ইন্টু 10 টু পাওয়ার -6, ইনভারের হলো 0.7, খুব কম, এদের তুলনায় অনেক কম। হ্যাঁ, যে কারণে ইনভারের দৈর্ঘ্য প্রসারণ প্রায় হয় না বললেই চলে, নগণ্য। কাঁচের ক্ষেত্রে হলো 9 ইন্টু 10 টু পাওয়ার -6, আর জার্মান সিলভার সেক্ষেত্রে হচ্ছে 18 গুণ 10 টু the power -6। অন্য আরেকটি বই থেকে দস্তা হলো 27 ইন্টু 10 টু পাওয়ার -6, পিতল 19 গুণ 10 টু the power -6, তামা, লোহা, প্লাটিনাম, ইনভার, কাঁচ ইত্যাদি। তো এইগুলো মুখস্থ করতে যেও না, খুব একটা প্রয়োজন পড়বে না। তোমাদের সিলেবাসে যা আছে সেগুলো একটু দেখে রাখো। আজকের আলোচনাটা এই পর্যন্ত। এর পরবর্তী যে ভিডিওটা আমি তৈরি করব পর্ব 1E, আর সেখানে আলোচনা করব কঠিনের ক্ষেত্র প্রসারণ। তোমরা যে কঠিনের দৈর্ঘ্য প্রসারণটা দেখলে, আমরা কঠিনের দৈর্ঘ্য প্রসারণ নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ভিডিও 1E, এই 1Eতে আলোচনা করব ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক নিয়ে। তো এই যে আলোচনাটা হয়েছে, এই আলোচনাটা খুব সুন্দর করে আরও একবার দুবার দেখে রাখবে, যাতে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক যখন আলোচনা করব খুব সহজে তোমরা বুঝতে পারবো। সবই একই থাকবে, শুধু এলের জায়গায় এস, এলের জায়গায় এস লিখব, হ্যাঁ, আর আলফার জায়গায় বিটা লিখব, ব্যাস এই চেঞ্জ হবে। এল এর পরিবর্তে এস লিখব, আলফার জায়গায় বিটা লিখব, তাহলে হয়ে যাবে। ওকে, আর এটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। আর আয়তন প্রসারণ গুণাঙ্কর ক্ষেত্রে কি করব, এল এর পরিবর্তে ভি লিখব আর আলফার পরিবর্তে গামা লিখব, তাহলে আরও ব্যাপারটা সোজা হয়ে গেল। বাকি যা আমি কথাবার্তা বললাম এই ভিডিওতে সব কিন্তু একই থাকবে, কোনো কিছু পরিবর্তন হবে না। দৈর্ঘ্যের জায়গায় ক্ষেত্র হবে বা আয়তন হবে, ঠিক আছে? ওকে, আজকে এই পর্যন্ত।